অনেক বছর আগে নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক সুন্দর ও বুদ্ধিমান ছেলে। তার বাবার নাম ছিল ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তার ভাইরা তাকে ঈর্ষা করত। একদিন তারা তাকে খেলতে নিয়ে গিয়ে কুয়ায় ফেলে দেয়া। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্টের পর আল্লাহর রহমতে কুয়া থেকে বেরিয়ে মিশরে দাস হিসেবে বিক্রি হন। তিনি আল্লাহর রহমতে জ্ঞান ও সততার কারণে রাজপ্রাসাদের একজন সম্মানিত ব্যক্তি হয়ে ওঠেন। একদিন দুর্ভিক্ষ শুরু হল। তার ভাইয়েরা খাদ্যের জন্য মিশরে এলো। তখন তারা চিনতেই পারেনি এই সম্মানিত ব্যক্তি আসলে তাদেরই ভাই ইউসুফ। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম চাইলেই প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি বললেন, আজ তোমাদের উপর কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুক, তিনিই সেরা দয়ালু। সূরা ইউসুফ আয়াত বিরানব্বই। এই ঘটনা আমাদের শেখায় ক্ষমা, ভালোবাসা ও ধৈর্যই একজন প্রকৃত মানুষের গুণ। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন কিভাবে কষ্ট পাওয়ার পরও ভালোবাসা দিয়ে প্রতিশোধকে জয় করা যায়। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।